নমস্কার। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল কিন্তু বেরিয়েছে, আপনারা দেখে নিয়েছেন মেন স্ট্রিম মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় বিজেপি বা এনডিএ বা গঠবন্ধন ডাবল সেঞ্চুরি, অর্থাৎ দুশো প্লাস। এদিকে মহাগঠবন্ধন বা আরজেডি বা লালুপুত্র বা সিপিআইএম বা কংগ্রেস, অর্থাৎ মহাগঠবন্ধন ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে বলা যেতে পারে, অর্থাৎ গোহারা হেরেছে। কিন্তু বিহারে গোহারা কেন হারলেন মহাগঠবন্ধন, তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে, কি কারণ হতে পারে জানেন? প্রথম এবং প্রধান কারণ হচ্ছে টোটাল ভোটিং প্রক্রিয়া নাকি হ্যাক করেছে, টোটাল ভোটিং প্রক্রিয়া নাকি হাইজ্যাক করে নিয়েছেন কে? বিজেপি। ইলেকশন ইলেকশন কমিশনারের যে চিফ, তিনি নাকি আগে নরেন্দ্র মোদীকে বলেছেন যে বিহারে এবার গঠবন্ধন জয়ী হবে। ভিডিও দেখবেন। এই হচ্ছে মহাগঠবন্ধনের একজন নেতা সঞ্জয় সিং এর বয়ান।
मैंने इस बात को कहा था कि ये चुनाव हाईजैक हो चुका है, अब इस चुनाव का कोई मतलब नहीं है। और बिहार में जीत का प्रमाण पत्र एनडीए को पहले ही ज्ञानेश कुमार जी ने मोदी जी को दे दिया है।
শুনলেন, মহাগঠবন্ধন নেতা সঞ্জয় সিং তিনি বলছে যে ভোটিং প্রক্রিয়া হ্যাক করেছে। কিন্তু বিহারে কেন জয়ী হতে পারলেন না আরজেডি বা মহাগঠবন্ধন, তার অন্যতম কারণ যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে খেসারি লাল। হ্যাঁ, ভোজপুরি অভিনেতা খেসারি লাল, অ্যাক্টর খেসারি লাল, তার বয়ান কি ছিল জানেন? আগে বয়ানটা শুনুন, তারপরে আমি ব্যাখ্যায় আসছি। এই হচ্ছে তার বয়ান,
वो सिर्फ सनातन की बात करते हैं। उन्होंने मंदिर दिया कहाँ? यूपी में। उससे कितने लोगों को रोजगार मिल गया? कितने लोगों को रोजगार मिल गया? उसके साथ अस्पताल भी जरूरी है, बच्चों की शिक्षा भी जरूरी है, रोजगार भी जरूरी है।
শুনলেন তার বয়ান। তিনি বলছেন যে রাম মন্দির যে নির্মাণ হয়েছে, রাম মন্দিরের জায়গায় যদি কোনো চিকিৎসালয় নির্মাণ করা হতো তাহলে ভালো হতো। আচ্ছা, শুধুমাত্র রাম মন্দির বা টেম্পল বা হিন্দুদের যেটা ধার্মিক প্রতিষ্ঠান তাকে কেন টার্গেট করা হয়েছে? আরও তো অন্যান্য ধর্মের আরও ধার্মিক প্রতিষ্ঠান ছিল, তার নাম কেন তিনি উল্লেখ করেননি? আরও তো অনেক ধার্মিক প্রতিষ্ঠান ছিল, আমি নাম বলতে চাইছি না, কিছু কমিউনিটি গাইডলাইন্স থাকে। শুধুমাত্র মন্দিরের নাম কেন আসবে যে মন্দিরের জায়গায় চিকিৎসালয় তৈরি করা হোক? আরও তো অন্যান্য ধার্মিক প্রতিষ্ঠান ছিল।
তাহলে সেই সমস্ত ধার্মিক প্রতিষ্ঠানের নাম কেন তিনি উল্লেখ করেননি? বলা বলা যেতে পারে বিহারে যত হিন্দু ছিল সমস্ত হিন্দু একত্রিত হয়ে গঠবন্ধনকে ভোট দিয়েছে। কোথাও জেডিইউকে ভোট দিয়েছে, কোথাও বিজেপিকে ভোট দিয়েছে, অর্থাৎ যে গঠবন্ধন এনডিএ তাকে ভোট দিয়েছে। এবং আরেকটি প্রধান কারণ হচ্ছে, দেখুন আমি প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে আমার যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে প্রত্যেকটা দিন আমি বলে যাচ্ছি যে আমাদের রাজ্য হোক বা আমাদের ভারতের কোনো রাজ্য হোক বা লোকসভা নির্বাচন হোক, নির্বাচনের পূর্বে দেখুন কোনো একটা অ্যাক্সিডেন্ট, ইনসিডেন্ট, অর্থাৎ কোনো একটা দুর্ঘটনা বা ঘটনা বা আতঙ্কবাদী হামলা হয়ে থাকে আমাদের দেশে। বিহার নির্বাচনের শেষ দফার আগে দিল্লিতে বোম গাড়িতে আরডিএক্স বা বিস্ফোরক দিয়ে যে ব্লাস্ট হলো দিল্লির লাল কেল্লার সম্মুখে যে পার্কিংয়ে, আপনারা বুঝতে পেরেছেন, আমি সেই বিষয়ে যাচ্ছি না। কিন্তু বিহারে বিজেপি জেতার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে হিন্দু জোট। বিহারের যত হিন্দু রয়েছে সমস্ত হিন্দু একত্রিত হয়ে এবার বিজেপি বা নরেন্দ্র মোদী বা গঠবন্ধনকে তারা ভোট দিয়েছে। তারা পছন্দ করছেন না আরজেডি বা সিপিআইএম বা কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দলের যে সমস্ত নেতা নেত্রী রয়েছে তাদের বয়ান একেবারে ঠিকঠাক ছিল না, তাদেরকে তারা পছন্দ করছে না। বিহার মানে হচ্ছে নীতিশ কুমার এবার দশমবারের জন্য বিহারের কুর্সিতে অর্থাৎ মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন আবার সেই নীতিশ কুমার। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন যে কেন আরজেডি বা মহাগঠবন্ধন বা ইন্ডি জোট বিহারে জিততে পারলেন না, তার প্রধান কারণ আপনাদের কি মনে হচ্ছে? রাহুল গান্ধী হতে পারে না? রাহুল গান্ধী যেভাবে বয়ান দেন বা যেভাবে ভাষণ দেন বিভিন্ন জায়গায়, হারার জন্য বা না জেতার জন্য তার বয়ান খানিকটা অপ্রধান কারণ হতে পারে, যেটা আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে কেন জিততে পারলেন না লালু পুত্র বা আরজেডি বা মহাগঠবন্ধন বিহারে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে করবেন, না হলে করবেন না। জয় হিন্দ।